ভাবলাম তোমাদের সাথে একটা এক্সপিরিয়েন্স বা একটা গল্প শেয়ার করি। হয়তো এখান থেকে অনেক কিছু তোমরাও বুঝতে পারবে আর তোমরাও দিকগুলো বুঝতে পারবে। তিনটা কথা। কিছুদিন আগে আমি আমার মাকে জিজ্ঞেস করেছিলাম একটা রিসেন্ট একটা ঘটনার থেকে। আমি যখন প্রশ্নের উত্তর পাই না বা পাই বা ওই উত্তরটা আমি জানি, তারপরেও আমি কাউকে যখন জিজ্ঞাসা করি, সো আমি প্রথমে আমার মাকে বলেছিলাম, আচ্ছা মা, কেউ কারো নামে কখন আরেকজনের কাছে গিয়ে মিথ্যা কথা বলে? তখন আমার মা আমাকে বলল যে তখনই সে একজনের নামে, একটা মানুষ আরেকজনের নামে মিথ্যা কথা বলে যখন সে তার কাছে ওই জেনুইন ভালোবাসাটা পায় না। সেই মানুষটা জানে যে হচ্ছে গিয়ে আমি যদি তার ব্যাপারে তার কাছে গিয়ে মিথ্যা কথা বলি বা বদনাম করি, তাহলে সে আমাকে অনেক ভালোবাসবে, সে আমাকে তার চোখের মণি করে রাখবে। তো মা আমাকে এইভাবে বললো যে ভালোবাসা পাওয়ার জন্য একজন আরেকজনের নামে বদনাম করে, মিথ্যা কথা বলে। তো এটা হচ্ছে আমার মায়ের কথা ছিল। আর হচ্ছে তারপর আমার দিদি, আমি আমার দিদির সাথে যখন সে ঘটনাটা ডিসকাস করলাম, তখন আমার দিদি বলল, তোকে যখন এটা বলেছে তুই কেন উল্টা বললি না, তুই কেন ছেড়ে দিলি? এই দুটো কথার মধ্যে কত তফাৎ না? এবার হচ্ছে আর একটা কথা, আমার মা যেটা আমাকে বলল সেটা হয়ে গেল যে নীরবতায় কাউকে ভালোবেসে দূরে চলে যাওয়া। আমার মার কনক্লুশন আমি এটা বুঝেছিলাম। আর আমার দিদিভাইয়ের কনক্লুশন আমি এটা বুঝেছিলাম, দিদিভাই বলল যে কেউ যদি তোকে এক গালে থাপ্পড় মারে তুই আর এক গালে থাপ্পড় মেরে দিবি। এটা আমি দিদির কথায় বুঝেছিলাম। আর এবার আমার কথায় আসি। আমি এটা ভাবি যে হচ্ছে আমি যদি একটা মানুষ আমাকে তার ওই সুন্দর মুখটা দিয়ে আমাকে অনেক নোংরা নোংরা অনেক খারাপ খারাপ কথা বলছে, এবার সে আমাকে দুটো খারাপ কথা বলছে বলে আমিও যদি তাকে খারাপ কথা বলি, <clears throat> sorry, তো আমার আর তার মধ্যে পার্থক্যটা কি থাকলো? আমি এটা ভাবি যে আমিও যদি ওর মতন কথা বলি তাহলে আমি পরে গিয়ে তো নিজেকেই বোঝাতে পারবো না, নিজেকে আমার খারাপ লাগবে যে আমি এটা কিভাবে বলতে পারলাম, আমি তো ওরকম ভাবি না, আমার ভাবনা তো ওটা নয়। তো আমার এটা ভাবনা যে কেউ কিছু বলছে মানে এটা না যে সবসময় উত্তর দেওয়া উচিত। আর সব থেকে বড় কথা, আমি যখন বুঝতে পারি আমার ব্যাপারে খারাপ কথা বলছে বা মিথ্যা কথা বলছে, তখন না ওই জায়গাটার থেকে আমি সরে যাই। জাস্ট আমার মনে হয় কি সেখানে তর্ক করেও লাভ নেই। কারো মনে যখন কেউ কাউকে খারাপ ভেবে নেয়, তাকে তুমি ঠিক করতে পারবে না। কারণ হচ্ছে সে তোমার চরিত্রটাকে ওরমভাবে ওর মনের মধ্যে নিয়ে নিয়েছে, তো তাকে ঠিক করা যায় না। তো আমি সেই জায়গাটাতে চুপ করে থাকি। তো এটাই হচ্ছে আমার একটা গুড অ্যান্ড, বলতে পারো গুড অ্যান্ড ব্যাড এক্সপিরিয়েন্স। আমার মার কথাও একরকম, আমার দিদিভাইয়ের কথাও একরকম ছিল, আর আমার কথা এরকম। আমি তার মতন হতে পারবো না চাইলেও, তা আমি চাই না। বাই।